আমরা চলে আসলাম উত্তরা গণভবন রাজবাড়ি। রাজা নেই, রানী নেই, কিন্তু রাজপ্রাসাদ আছে। এই সেই বিশাল আকারের রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদে শুধু দাঁড়িয়ে আছে অট্টালিকা আর বিশাল প্রাসাদ, কিন্তু রানীও নেই, রাজাও নেই। অনেক পর্যটক এখানে ঘুরতে আসছেন, দেখতে পাচ্ছেন আপনারা মেলা মেলা পর্যটক এখানে। এবং সন্ধ্যার দিকে পর্যটক এখানে কম থাকে, কিন্তু বিকালের দিকে এবং ছুটির দিনে পর্যটক বেশি থাকে এই নাটোর উত্তরা গণভবন রাজবাড়িতে। এই উত্তরা গণভবন ঐতিহাসিক এবং উত্তরবঙ্গের মধ্যে এক একটা ভালো একটা পর্যটন কেন্দ্র হিসাবে বিবেচিত হয়েছে এই উত্তরা গণভবন। আঠারোশত খ্রিস্টাব্দে রাজা প্রমথনাথ রায় এই উত্তরা গণভবনটি নির্মাণ করেন এবং এটা উত্তরবঙ্গের মধ্যে একটা ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র। অনেক মানুষ এখানে ঘুরতে আসেন এবং দেখতে আসেন সেই রাজবাড়িগুলো। আর এই রাজবাড়ি সম্পর্কে এখানকার স্থানীয় মানুষদের সাথে কিছু কথা বলবো, চলেন শুনে আসি তাদের মুখ থেকে কথাগুলো।
তা এরকম রাজপ্রাসাদ দুই এগারোটা ইসলাম কান্ট্রির দেশে আছে?
না, আসলে তাই তাই না, এটা না আসলে এটা মানে এরকম রাজপ্রাসাদ নাই নাই বললে চলে।
আপনি আপনি কি বলেন? না।
আর নাটোরের উত্তরা গণভবনটা আসলে তো মানে খুব দেখার দেখার মতো, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। নাটোরের একটা সুনাম, গোটা বাংলাদেশ এই নাটোরের নাম এক নামে চিনে।
সুনাম
হ্যাঁ, যেখানে যা কিছু ছুঁয়ে গেছে, হ্যাঁ, তারা রাজারা কিন্তু কিছুই নিয়ে যায়নি সেখান থেকে।
আপনার। হ্যাঁ,
দেখেন কোটি কোটি টাকা এখান থেকে রাজস্ব আয় হচ্ছে সরকারের। হ্যাঁ, এরকম কি এমন কি জায়গা আছে যে সেখানে বাংলাদেশে ইসলামের বা কোনো জায়গা থেকে এরকম টাকা ইনকাম হয়? তাহলে এ দেশে দেখেন একটা ভালো, হ্যাঁ, পর্যটক আসে, এখানে ভালো নিরাপত্তাও নাই, ভালো প্রযোজ্য নাই। এ তো ধরেন প্রশাসনের দিক দিয়ে আপনার সব দিক দিয়েই শৃঙ্খলা ভালো খুব একটা দেখা যায় না।
একটা নিরাপত্তার দরকার আছে এখানে, তাই না?
হ্যাঁ, নিরাপত্তার দরকার আছে। আর আপনি দেখেন সবচেয়ে বড় জিনিস হলো, হ্যাঁ, যে কোটি কোটি টাকা এখানে রাজ রাজারা ছুঁয়ে চলে গেছে সেখানে। হ্যাঁ, এখান থেকে কিন্তু রাজস্ব আয় কোটি কোটি টাকা রাজস্ব আয় হয়। হ্যাঁ, আরও ভালো করা উচিত। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আরও ভালো করা উচিত সরকারের পদক্ষেপ নিয়ে।
আরো ভালো করা উচিত এটা,
হ্যাঁ, সবচেয়ে ভালো হয়। দাদা ভালো আছেন?
এবং নিরা এবং নিরা এবং নিরাপত্তার দরকার আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
বড় ভাই, আপনার নামটা কি?
কন কথা কন।
আমার নাম টোকন ভাই।
টোকন, এখানে বাসা?
হ্যাঁ, আমার বাসা এখানেই। হ্যাঁ, আমি অটো চালাই। হ্যাঁ, এটা আমাদের জন্ম হওয়ার পর থেকে দেখেছি রাজরাজারা এই এটা ছুঁয়ে গেছে।
কত সালে নির্মাণ করছে এটা জানা আছে?
এটা কোন রাজা, কোন রাজা মনে আছে না আপনার নামটা?
ষোলোশো ষোলোশো খ্রিস্টাব্দে, হ্যাঁ, রাজা প্রমথনাথ রায় রাজবাড়ি বিয়ে করেছে।
দাদার সাথে একটু কথা বলেন, দাদা আগে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ
ষোলোশো
ষোলোশো খ্রিস্টাব্দে
ষোলোশো খ্রিস্টাব্দে রাজা প্রমথ রায়।
রাজা প্রমথনাথ রায়।
আর রানী,
তারও আগে তারও আগে আরো তিনটে রাজা গেছে, রাজা দয়ারাম রায়, হ্যাঁ, এরকম মানে চারটে রাজা বদলানোর পর তারপরে গান এই লাস্ট শেষের রাজা এসে, হ্যাঁ, ওই যে দীঘাপতিয়া পিএন স্কুল, তারপরে উত্তরা গণভবন, কালীবাড়ি, সব এগুলা নির্মাণ করেছে শেষ রাজা এসে।
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
এবং হ্যাঁ, রানী ভবানীর সাথে এটার খুব ভালো সম্পর্ক ছিল।
ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?